রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী দাসের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন।
অল্প একটু পনির নিয়ে আসলাম, মানে এই যে রাত্রিবেলা তো আমার আর মার হয়ে যাবে, আলাদা আলাদা। তো এখানে অল্প পনির আর একটা আলু কেটে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি তেল। এবার পনিরটা একটুখানি ভেজে নিই। একটুখানি লবণ দিয়ে নিচ্ছি অল্প পনিরের মধ্যে, খুব সামান্য। আজকে একটু পনির মশলা এনেছি, সেটা দিয়ে করবো। আমি জানি না কি হবে শেষ পর্যন্ত। হালকা হালকা একটু ভেজে নিই। এই যে পনির বাটার মশলা, এটা দিয়ে আজকে রান্না করব। মশলাটা দিয়ে এখন নেড়ে নিচ্ছি। একটুখানি জল দিয়ে নিলাম। মশলাটা দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর একটু জল আর একটু সামান্য লবণ। 2-3 বার জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এটা তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল, ব্যাস। এই যে দোকানে গিয়েছিলাম, এখানে একটা আলু পড়ে গেছে অ্যাকচুয়ালি। এনেছি 2 কেজি আলু, রান্নাঘরে রেখে দিয়েছি। এখানে এই যে ঠাকুরের আবার দুটো বিস্কুট, এই নকুলদানা, মিশ্রি, চকোস, এগুলো ঠাকুর ঘরে যাবে, 2 প্যাকেট চকোস। আর এদিকে একটা মশলা দিয়ে দিয়েছি, পনির বাটার মশলা, আর দুটো আলুর মশলা এনেছি। 10 টাকার সয়াবিন নিয়ে আসলাম, 1 কেজি আটা, আধা কেজি ময়দা, একটা সাবান, একটা টুথপেস্ট। আর ওদিকে এনেছি হচ্ছে, এখানে কি আছে, এখানে এনেছি ধূপকাঠি আর হচ্ছে ঘি। এনেছি 1 ট্রে ডিম, এটাকে ঢালতে হবে ভাবুন। আর হচ্ছে খুব গরম লাগছে। মানে এই যে 1 কেজি আলু এনেছি। আর মুড়িটা কালকে মেয়ে ব্লিঙ্কিটা পাঠিয়েছিল, এটা ঢালা হয়নি, ঢালতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন 7:15টার মতো বাজে, মানে 7:15 বেশি না মা, 7টা 20 টুড়ি হবে। যাই হোক, খুব বললাম না খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। এসে আমি দোকান থেকে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এখন আমি আগে ডিনারটা করে নেব।
7:15।
7:15 ডিনারটা করে নেব, তারপরে জিনিসপত্র গুছাবো, ঠিক আছে। আজকে হলো গিয়ে ওই দুপুরে তো ব্লগ গেছে, তারপরে এই যে সন্ধ্যার থেকে আবার ব্লগ স্টার্ট করেছি, কালকে গিয়ে শেষ করব। স্ট্যান্ড না থাকলে কি হয় দেখুন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আসলে আমি মানে সকাল থেকে আজকে ভারী খাবার কিছু হয়নি তো, তাই মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আজকে অনেক কাজও করেছি, তো সেই জন্য অনেক খিদে পেয়ে গেছিলো। আচ্ছা বন্ধুরা একটা কথা, আজকে আমাকে এক বান্ধবী ফোন করে বললো যে আমার নাকি <clears throat> দিল্লিতে ওই বান্ধবী তাকে বলছে যে তোর ভিডিও প্রায় মাস দেড়েকের উপর হয়ে গেছে, পুরোটাই ইংলিশে শোনা যায়। বলে জানিস তো একদম ভালো লাগছে না শুনতে। তো আমি বললাম কিরে আমাকে তো কেউ বলেনি এতদিন, আমি তো জানি না। অন্যান্য অনেকেরই ইউটিউবে ইংলিশে হয়ে গেছে সেটা জানি, আমারটা হয়েছে যে সেটা আমি জানতাম না। তো আজকে বলার পরে আমি ভাবলাম যে তাহলে এখন কি করি, এমনি এই জন্য কি ভিউজ হচ্ছে না নাকি সাবস্ক্রিপশনও হচ্ছে না, বুঝতে পারছি না, ভালো লাগছে না শুনতে। তো আপনারা বোধহয় অনেকেই জানেন, অনেকেই বলে দিয়েছে অনেকের চ্যানেলে যে কি করে বাংলাটা শোনা যাবে, মানে ডাবিংটা যেটা হয়েছে ইংলিশে। তো আমি আমার মেয়েকে বললাম, তো মেয়ে বললো হ্যাঁ মা তোমারটা, ও বলে আমি তো বাংলাতেই দেখতে পাই, তো কিন্তু লেখাগুলো ইংরাজিতে আসছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন যে কি করে বাংলাটা করা যাবে, তো সেইটা একটুখানি করে নিয়ে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
আমাদের ফোনগুলো যে
আর সত্যি একদমই সাবস্ক্রাইবার হচ্ছে না, বাড়ছে না, যা আছে তাই রয়ে গেছে আর কি। তো সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল এটা, ঠিক আছে। এই খেতে বসে হাতটা এখনো এঁঠো, এই খেতে বসে
আমরা দুজনে অনুরোধ, আমি আর তুমি, আমরাই একজন একজনকে অনুরোধ করি, কি করবো বল?
আরে দেখাই যাচ্ছে না মা, মুখই দেখাচ্ছে না আমাদের।
তোর মুখ দেখা যাচ্ছে, আমি দাঁড়ায় পড়ছি না।
হ্যাঁ, তো অনেক কথা বললাম, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। আপনারা থাকলে আমরা মা মেয়ে একটুখানি চলতে পারবো আর কি। তো যাই হোক,
এমনিতে লাঠি লাগে।
হ্যাঁ, তো হ্যাঁ এখন ভাববেন না কিন্তু আমি শুয়ে পড়বো, এখন কিন্তু আমার অনেক কাজ আছে। এত তাড়াতাড়ি তো আমি শুই না, কালকে রাত ঘুমের খুব কষ্ট হয়েছে, ঘুমাতে পারিনি।
তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কালকে আবার কন্টিনিউ করব। তা আপনাদের কাছে এটা আমি জানিয়ে গেলাম যে আমি শুনেছিলাম যে কি করে যেন এটাকে করতে লাগে, মানে আমরা কিছু করতে পারবো না, যারা দেখবে তারাই এটাকে ওই ডান দিকে ভিডিওতে ক্লিক করে কি একটা বাটন আসবে, সেটা আমাকেও আরেকটু শুনতে হবে ভালো করে। তো আমি এখনও সবার যাদেরটা দেখি সবার ভিডিও আমি বাংলায় দেখতে পাচ্ছি, সেই জন্য বুঝতে পারছি না। যাই হোক, আমারটা যদি এরকম হয়ে গিয়ে থাকে তো আপনারা একটু ঠিক করে নিয়ে সেটা শুনবেন বা দেখবেন, আপনারা হয়তো অনেক অ্যাডভান্স আমার থেকে সেটা জানতে পারেন, ঠিক আছে? তো ঠিক আছে, আসছি আবার কালকে, কন্টিনিউ করবো ভিডিওটা।
আজ হলো বিশ্বকর্মা পূজা, সবাইকে জানাই শুভেচ্ছা। আজ হলো গিয়ে, ও বারটাই ভুলে যাই বলুন তো, আজ হলো গিয়ে বুধবার। তো সকালটা শুরু হয়েছে কিন্তু বৃষ্টি দিয়েই, এবার আর বৃষ্টিটাই ডোবাবে। তা সকাল থেকেই শুনতে পাচ্ছি পুজো পুজো, একটা দোকানে দোকানে পুজো হচ্ছে, যাদের বাড়িতে পুজো আবার পুজো হচ্ছে। তো যাই হোক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমিও যাব এখন ফ্রেশ হয়ে আগে ঠাকুর ঘরে পুজো দিয়ে নেব। হ্যাঁ, পুজো তো ঠাকুর ঘরেই দেবো। যাই হোক, ভোরবেলার থেকেই শুনতে পাচ্ছি গান। এখানে কি গানটা আসছে নাকি জানি না, আসলে কপিরাইট পড়ে যাবে। তো সারাদিন সঙ্গে থাকুন। আজকে আমার একটা এই ফুল ফুটেছে, গ্যাসের ব্যথা হয়েছে জানেন তো। কালকে একটুখানি ওই যে পনিরের মশলাটা দিয়ে আমি রান্না করলাম না, আমি মশলাপাতি খাই না, না উঠে দেখি পুরো গ্যাসের ব্যথা হচ্ছে। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন। আর এই যে আমার আকাশ ভর্তি মেঘ, অনেক বৃষ্টি হবে। আজ বিশ্বকর্মা পূজা, সবার দিনটি আনন্দে কাটুক, ভালো কাটুক, ঠাকুর সবাইকে ভালো রাখুক। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। আজকে পুজোর দিন ঠাকুরও একটুখানি মিষ্টি খাক, তার সাথে আমরাও প্রসাদটা পাই। এই হলো ব্যাপার, সবটাই উপলক্ষ মাত্র। সবার মঙ্গল করুক ঠাকুর, সবার মঙ্গল করুক। রাধে রাধে, রাধে রাধে। আমার গোপাল আছে ঘরে।
ঠাকুর ঘরের পর্দাটা পাল্টাবো।
কত যে কাজ, কাজ আর শেষ হয় না সত্যি। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আপনাদের ওখানে কি হচ্ছে?
আমাকে কিছু বললি?
না না তোমাকে না, আমি আমার বন্ধুদের সাথে কথা বলি। পর্দাগুলো অনেক পুরনো হয়ে গেছে তো, এই জন্য ধুতে খুব অসুবিধা হয়।
এই পর্দা ধুয়ে
এটা হ্যাঁ, কাপড় কাচতে দিয়ে দিলাম, এটা ভিজুক, ভিজে তারপরে হবে। আর এখানে ডিম এনেছিলাম, ডিমটা ঢেলে নিলাম, এক প্যাকেট সরষার তেল ঢেলে নিলাম। এখন আরেকটা তেল, সাদা তেল ঢালবো, ওটা হচ্ছে তেলের, সেটা সার্ফে ভিজিয়ে রেখেছি তেলের ডিব্বাটা। এখন আর কি ঢালবো, লবণ, পিঙ্ক সল্ট ঢালবো। সব কেচিগুলো না ধার চলে গেছে আমার। এখানে সব ঢালাঢালি কেন শুরু করেছি বুঝতে পারছেন? আমার তো আর সময় মানে পারই হচ্ছে না। আজকে আবার আমার বান্ধবী বিদিশার বাড়িতে বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ আছে। গতকাল এই ফুলটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত পরিষ্কার হয়েছে, কালো হয়ে গেছিল। ধুয়ে জল শুকাতে দিয়ে দিয়েছি, যে একেবারে কালো হয়ে গেছিল। আর এই যে এই তেলের কৌটোটা সার্ফের জল দিয়ে এখানে ভিজিয়ে রাখলাম, তারপরে ধুয়ে দেবো, ধুয়ে সাদা তেল ঢালবো। ভাত, তার আগে আমি একটু মুড়ি খেলাম, খুব গ্যাসের ব্যথা হচ্ছে। আর এখানে প্রেশার কুকারে পেঁপে সয়াবিন দিয়ে বসিয়ে দিয়েছি।
একটা আলু, পেঁপে আর সয়াবিন, অল্প সামান্য, একবারে দেখাই যাচ্ছে না দেখুন তেল মশলা। তো সামান্য তেল, কালো জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে দিলাম একেবারে কুকার ভর্তি জল। ঠিক আছে, কীরকম খাই আমি দেখুন। তারপরেও আমার গ্যাসের ব্যথা হচ্ছে। গ্যাসের ব্যথা হচ্ছে তার কারণ হচ্ছে পিঠে কালকে ওই পনিরের ওই মশলাটা খেয়ে। যাই হোক, এই যে কুকার বন্ধ করে দিলাম। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এখন এগুলো গুছাতে হবে, পরিষ্কার করতে হবে, চারিদিকেই অবস্থা খারাপ। এখন বাজে 1:25, দুপুর 1:25। তো আমার বান্ধবী বিদিশা পাশের গলিতেই থাকে, ওর বাড়িতে আজকে বিশ্বকর্মা পূজা, তো যেতে বলেছে, বলেছিল 1:30টার মধ্যে চলে আসবি, 1টার থেকে 1:30। তো এখন আমি ওখানে যাচ্ছি, ঠিক আছে? তো পরে এসে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? এখন আসি। চলে আসলাম আমার পুরনো পাড়ায়, চারিদিকে গান চলছে। এই যে এই গলিটার ওই শেষ বাড়িটার আগের বাড়িটা, এই যে ডান দিকের হলুদ ওয়াল যেটা, শেষ বাড়িটার আগের বাড়িটায় আমি থাকতাম, আর এখন থাকি ওই পাশের হলুদ বিল্ডিংটা। আগে থাকতাম এই গলিতে, এখন থাকি পাশের এই হলুদ বিল্ডিংটা। আর এই যে ডান দিকে বিদিশার বাড়ি। আগে আমরা বন্ধুরা বেশ পাশাপাশি থাকতাম।
চলে আসলাম বিদিশার ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। আপনাদেরও ঠাকুর দর্শন করিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন ভিউয়ার্স হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো তারপরে ঠাকুর প্রণাম করে নিয়ে গিয়ে পেট পুড়ে প্রসাদ খেলাম, খুব ভালো রান্না হয়েছিল। তো আর কি, সবাই ভালো থাকবেন। এই যে যজ্ঞও হয়েছিল, তো শুরু হয়ে গেল পুজো পুজো আনন্দ, পুজো পুজো রব, বাইরে গান চলছে, সুন্দর একটা পুজোর আমেজ চারিদিকে কিন্তু শুরু হয়ে গেছে। তো পুজোর কেনাকাটা আজকের থেকে তো আরও বেশি হবে, কেনাকাটার বাজার শুরু, কারণ আর কয়েকটা দিনই বাকি পুজোর। তো সবাই ভালো থাকবেন, প্লিজ আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।